তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ কি আমাদের WBP কনস্টেবলের যে পরীক্ষা সেটা হয়ে গেছে, আর মাঠের ডেটও কিন্তু মোটামুটি আমরা পেয়ে গেছি। তো হাতে মাত্র এক মাস সময় আছে, আর এই এক মাসের মধ্যেই আমাদের এই 1600 মিটার রান 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তো যথেষ্ট একটা চাপের ব্যাপার। তো সেই কারণে আমি আগের দিন একটা ভিডিও বলেছিলাম যে তোমাদের একটা শিডিউল দেবো যদি তোমরা কমেন্টস করো। তো অনেকেই কমেন্টস করেছে, তো সেই কারণে রিকোয়েস্টেড ভিডিও এটা বলতে পারো। তো পুরো এক মাসের একটা শিডিউল দেবো, এই শিডিউলটা তোমাদেরকে সাবধানের সাথে ফলো করতে হবে। আর শিডিউলটা নেওয়ার আগে আমি তোমাদের কিছু বিষয় বলবো যেটা কিনা মন দিয়ে শুনবে। যেমন কি যখন শিডিউলটা বলবো তোমরা একটা খাতা পেন নিয়ে নেবে, সেখানে পুরো শিডিউলটা এক সপ্তাহের যে শিডিউল লিখে নিতে হবে। আর এই টোটাল এই শিডিউলটাকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি, একটা হলো ইন্ডুরেন্স রান, একটা হলো স্পিড ইন্ডুরেন্স রান এবং লাস্ট হলো স্পিড ওয়ার্কআউট। তো টোটাল তিনটে ভাগটাকে আমরা যেভাবে ডিভাইড করেছি খুব সাবধানের সাথে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর অবশ্যই যে কোনো ওয়ার্কআউট করার আগে আমাদেরকে কিন্তু ওয়ার্ম আপ PT করে তারপরে কিন্তু মেইন ওয়ার্কআউটে যেতে হবে, যেটা কিনা আমি তোমাদেরকে বলবো। অ্যাকচুয়ালি মেইন ওয়ার্কআউটটাই তোমাদেরকে বলবো। আর তার ওয়ার্কআউট করার আগে অবশ্যই ওয়ার্ম আপ এবং PT করতে হবে, এবং মেইন ওয়ার্কআউট কমপ্লিট করার পর তোমাদের কিন্তু অবশ্যই স্ট্রেচিং এবং কুল ডাউন, হ্যাঁ, এটা কিন্তু করতে হবে। তো চলো এক এক করে ওয়ার্কআউটগুলো আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, তবে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমার এই ওয়ার্কআউটটা ফলো করলে অবশ্যই তোমাদের এই 1600 মিটার রান 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো সব ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, সপ্তাহে 7 দিন, তার মধ্যে আমরা একদিন রেস্ট করব এবং 6 দিন প্র্যাকটিস করব। তো প্রথম দিন অর্থাৎ আমাদের সোমবার যে ওয়ার্কআউট থাকবে সেটা হলো 1000 মিটারের 4টে রিপিটেশন থাকবে, ঠিক আছে, যার টাইমিং থাকবে হলো 3 মিনিট 50 সেকেন্ড থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা রিপিটেশনের মাঝে আমরা 2 থেকে 3 মিনিট করে আমরা কিন্তু রেস্ট নেব, ঠিক আছে। তো তারপরে আমাদের কি আসবে, আমাদের এই 4টে রিপিটেশন হওয়ার পর আমরা 10 মিনিটের মতো রেস্ট করব, ঠিক আছে। 10 মিনিট রেস্ট করার পর আমাদের কিন্তু 200 মিটারের 4টে রিপিটেশন, যার টাইম থাকবে 30 থেকে 35 সেকেন্ড মতো সময়, 30 থেকে 35 সেকেন্ডের মধ্যে এক একটা রিপিটেশনের টাইম থাকবে এবং টোটাল আমাদের 4টে কিন্তু রিপিটেশন করতে হবে, ঠিক আছে। তো এটা হলো সোমবারের ওয়ার্কআউট। এবং এই ওয়ার্কআউট করার পরে অবশ্যই মাস্ট কিন্তু আমাদেরকে কিন্তু কুল ডাউন এবং স্ট্রেচিং করতে হবে, মানে স্ট্রেচিং এবং কুল ডাউন করতে হবে। এরপরে আসছে মঙ্গলবার। মঙ্গলবারের আমাদের রান থাকবে, একটু লং রান থাকবে, 30 থেকে 40 মিনিট আমাদের স্লো রান থাকবে এবং তারপরে কিন্তু আমাদের সাথে কিন্তু এবিসি ড্রিলস থাকবে। আর এবিসি ড্রিলস সম্বন্ধে যদি জ্ঞান না থাকে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবে এবিসি ড্রিলস, সেই ড্রিলসগুলো কিন্তু করতে হবে। তারপর এবিসি ড্রিলস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু 70 মিটারের বা 80 মিটারের অথবা 100 মিটারের তোমরা 6টা রিপিটেশন করতে পারো, ঠিক আছে। রিপিটেশন বা তার স্ট্রাইড করতে পারো, লম্বা লম্বা পা ফেলে কিন্তু দৌড়াতে হবে, ঠিক আছে। টোটাল 6টা কিন্তু রিপিটেশন করতে হবে। তারপরে cool down, stretching cool down করে ওয়ার্কআউট কমপ্লিট। অবশ্যই যে কোনো ওয়ার্কআউট করাটা কিন্তু ওয়ার্ম আপ এবং পিটি কিন্তু মাস্ট, ঠিক আছে। মঙ্গলবার হয়ে গেল। বুধবার, বুধবারের কী থাকবে? স্লো ফাস্ট ওয়ার্কআউট থাকবে, স্লো ফাস্ট, ঠিক আছে। এই স্লো ফাস্টটা কেমন হবে যে 100 metre slow, 100 metre fast. আর টোটাল আমাদের কিন্তু 8 মিনিটের 3টে সেট থাকবে, মানে 3 8 24 মিনিট টোটাল ওয়ার্কআউট হবে, ঠিক আছে। আর এক একটা সেট কমপ্লিট হওয়ার পর তোমাদের থেকে 3 থেকে 4 মিনিট কিন্তু রেস্ট নেবে, ঠিক আছে। মানে 8 মিনিট কমপ্লিট হয়ে গেলো স্লো ফাস্ট, তারপরে 3 থেকে 4 মিনিট রেস্ট, আবার আর একটা, আবার 3 থেকে 4 মিনিট রেস্ট, আবার আর একটা। তো এই স্লো ফাস্টের 3টে সেট কমপ্লিট হওয়ার পর 200 মিটারের 3টে টায়ার যদি কারো কাছে থাকে তো টায়ার রান করতে পারো, অথবা যার টাইম থাকবে 50 সেকেন্ড, অথবা তোমরা 200 মিটারের 4টে কিংবা 5টা মতো রিপিটেশন করতে পারো, যার টাইমিং থাকবে 45 সেকেন্ড, ঠিক আছে। তো হয়ে গেল এটা মঙ্গল বুধবারের ওয়ার্কআউট হয়ে গেল। দেখো আমি যে টাইমটা বলছি এটাই যে তোমাকে করতে হবে এমন কোনো কথা না, তোমার বডির কন্ডিশন অনুযায়ী, তোমার অ্যাবিলিটি অনুযায়ী তুমি তোমার রানটা করবে। তবে তোমার যে কোনো ওয়ার্কআউটের, আমি যে ওয়ার্কআউটগুলো বলছি, নিজের শরীরের ক্ষমতার মোটামুটি 70%, 75% এফার্ট দিয়ে কিন্তু এই ওয়ার্কআউটগুলো করতে হবে। বৃহস্পতিবারের যে ওয়ার্কআউট থাকবে সেটা হলো 800 মিটারের 4টে রিপিটেশন থাকবে, যার টাইমিং থাকবে 3 মিনিট থেকে 3.5 মিনিট মধ্যে কিন্তু এই রিপিটেশনগুলো কমপ্লিট করতে হবে এবং প্রত্যেকটা রিপিটেশনের মধ্যে 1 থেকে 2 মিনিট মতো রেস্ট নেবে। টোটাল 4টে রিপিটেশন করবে এবং এই 4টে রিপিটেশন হয়ে যাওয়ার পর 2 মিনিট 3 মিনিট রেস্ট নিয়ে আবার কিন্তু 600 মিটারের দুটো রিপিটেশন থাকবে, যার টাইমিং থাকবে 2 মিনিট 20 সেকেন্ড থেকে 2.5 মিনিট মতো মধ্যে কিন্তু এই 600 মিটার কমপ্লিট করতে হবে, যার রিপিটেশন থাকবে কটা? দুটো রিপিটেশন। তো যাই হোক, আর এর মধ্যে রেস্ট টাইম থাকবে কিন্তু 2 থেকে 3 মিনিট, ঠিক আছে। তো হয়ে গেল। তারপরে অবশ্যই স্ট্রেচিং, কুল ডাউন এটা তো করতেই হবে। এবং নেক্সট আসছে ফ্রাইডে। ফ্রাইডের ওয়ার্কআউট কী থাকবে? 8 থেকে 10 কিলোমিটার লং রান থাকবে, যেটা কিনা খুব স্লোলি থাকবে। টাইমিং থাকবে পার কিলোমিটার 5.5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এটা করতে হবে। এবং এই লং রান করার পর অবশ্যই এবিসি ড্রিলসটা কিন্তু করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা হয়ে যাওয়ার পরে ওই স্ট্রেচিং, কুল ডাউন অবশ্যই মাস্ট। এবং স্যাটারডে এখানে কিন্তু তোমরা টায়ার রানও করতে পারো এবং অথবা নর্মাল গ্রাউন্ডেও দৌড়াতে পারো। যদি টায়ার রানের রিপিটেশন থাকবে 200 মিটারের 4টে রিপিটেশন থাকবে, টাইম থাকবে 50 সেকেন্ড। হ্যাঁ, এটা রেস্ট থাকবে প্রত্যেকটা টায়ার রানের মধ্যে 2 থেকে 3 মিনিটের রেস্ট থাকবে। আর যদি টায়ার না থাকে তাহলে অবশ্যই তোমরা 400 মিটারের 10টা রিপিটেশন মারবে, ঠিক আছে? কটা বললাম? 400 মিটারের 10টা রিপিটেশন মারবে, ঠিক আছে? যার মধ্যে যার টাইমিং থাকবে কিন্তু কি 80 থেকে 90 সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? তো এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা করতে পারো। আর এই ওয়ার্কআউট করার পরে তোমরা কিন্তু আবারও কিন্তু 200 মিটারের 8টা রিপিটেশন থাকবে, যার টাইমিং থাকবে 35 থেকে 40 সেকেন্ড। তো এটা হলো তোমাদের প্রথম সপ্তাহের যে ওয়ার্কআউট, এটা কিন্তু তোমাদের প্রথম সপ্তাহের ওয়ার্কআউট, যেখানে ইন্ডুরেন্স রানের মধ্যে পড়ছে, এটা অবশ্যই করতে পারো। আর যারা ভাবছো যে দুবেলা করবে, তো যারা এই ওয়ার্কআউট করছো সকালবেলা, এটা হলো সকালবেলার ওয়ার্কআউট। এবার যারা বিকেলবেলা প্র্যাকটিস করতে চাইছো, তো বিকেলবেলা তোমরা সোমবার তোমরা লং রান করতে পারো 20 থেকে 25 মিনিট, মঙ্গলবার তোমরা কোরের ওয়ার্কআউট করতে পারো এবং বুধবার এবিসি ড্রিল। তো এইরকমভাবে আবার ঠিক পরের 3 দিন এইরকমভাবে লং রান, তারপর কোরের ওয়ার্কআউট এবং এবিসি ড্রিল, ঠিক আছে? এটা কিন্তু তোমরা করতে পারো। তো এটা হয়ে গেল তোমাদের কি হলো ইন্ডুরেন্স রান, মানে প্রথম যে রানটা ইন্ডুরেন্স রান, তো এটা তোমরা করতে পারো, ঠিক আছে? তো অবশ্যই এর দ্বিতীয় পার্টটা আমি নেক্সট ভিডিওতে আনবো। যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা অবশ্যই এর যে শিডিউলগুলো আমি বললাম অবশ্যই খাতায় টুকে নিয়েছো, তবুও আমি তোমাদেরকে নোট আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এটা দেখে তোমরা ফলো করে কিন্তু ওয়ার্কআউটটা করতে পারবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, মন দিয়ে প্র্যাকটিস করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।